একটি কবিতা দাও। কবি ক্যাপ্টেন জহির। কবিতা বিষণ্ণ বাতাসে, স্মৃতির সুবাসে, সুন্দর সময়ের সতেজ অনুভূতি। কবিতার এক একটি চরণ স্বপ্ন দেখায় এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার স্বপ্ন নিয়ে। পৃথিবীতে আছে অনেক সুন্দর মুহূর্ত, তাই তো আমার পৃথিবী আমার অভিলাষ। আমার অভিলাষে সেই কবিতা লিখতে চাই, যে কবিতায় থাকবে শুধু আশার আলো, দুঃখ হতাশা অন্ধকার উড়িয়ে দিয়ে যে কবিতা জ্বালবে শুধু শুভ্রতার আলো। আমাকে একটি লেখা দাও, একটি কবিতা দাও। হে কবি, হে মহাবিশ্বের মহাকবি, যে কবিতায় নেই বিরহী বিষাদের আবেগ অনুভূতি, নেই হতাশা, নেই হারিয়ে যাওয়া স্মৃতির ব্যথা। হারিয়ে যাওয়া দিনগুলো যেন স্মৃতির দর্পণে হৃদয়ের নীল আকাশে ছবি না আঁকে। হে কবি, একটি কবিতা এনে দাও, যেখানে লিখতে হবে না সময়কে সাথী করে অতীতের কথা। হৃদয়ের মণিকোঠায় স্মৃতির মিনারে, স্মৃতির পাতায় পুঞ্জীভূত হয়ে থাকা ফেলে আসা দিনগুলোর কথা। হে মহাকালের কবি, একটি কবিতা এনে দাও, যেখানে নেই কোনো রকম চাওয়া না পাওয়ার মিষ্টি যন্ত্রণা।